আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জে শিশু ধর্ষণ মামলার আসামি কিশোরগঞ্জে গ্রেফতার। কিশোরগঞ্জের শোলাকিয়ায় অটোরিকশার ধাক্কায় তরুণী নিহত। কিশোরগঞ্জে সিএনজি অটোরিকশার ধাক্কায় জেলা প্রশাসকের বাংলো মসজিদের ইমাম নিহত। আইন করে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করল মালদ্বীপ। পঞ্চগড়ে আধুনিক হাসপাতাল প্রতিষ্ঠার আর্জি জানালেন শরীফুল। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। নারায়ণগঞ্জে শিশু ধর্ষণ মামলার আসামি কিশোরগঞ্জে গ্রেফতার। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় দায়ের করা পাঁচ বছরের শিশু ধর্ষণ চেষ্টা মামলার এজাহার নামীয় একমাত্র আসামিকে কিশোরগঞ্জ থেকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ, সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্প ও র্যাব এগারো নারায়ণগঞ্জ ক্যাম্পের একটি যৌথ আভিযানিক দল। গ্রেফতার জয়নাল আবেদিন জামালপুর সদর উপজেলার হবদেশ এলাকার গোলাপ খলিফার ছেলে। তিনি সিম গার্মেন্টস ফ্যাক্টরির রহিমা মোজাফফর ক্যাটল ফার্মের রাখাল হিসেবে কাজ করতেন। গতকাল বেলা সাড়ে বারোটার কিছু আগে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে কিশোরগঞ্জ জেলা শহরের শোলাকিয়া ঈদগাহ রোড এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। কিশোরগঞ্জের শোলাকিয়ায় অটোরিকশার ধাক্কায় তরুণী নিহত। কিশোরগঞ্জ শহরের শোলাকিয়ায় একটি বেপরোয়া ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় উর্মি নামের এক তরুণী ঘটনাস্থলেই নিহত হয়েছেন। আজ সকাল সাড়ে নটার দিকে শোলাকিয়া বনানী মোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত উর্মি চরশোলাকিয়া এলাকার মহরম আলীর মেয়ে। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এ বিষয়ে জানতে কিশোরগঞ্জ সদর মডেল থানার ওসি আব্দুল্লাহ মামুন bdchannel4 কে জানান, দোষী অটো চালককে ধরতে চেষ্টা চলছে। কিশোরগঞ্জে সিএনজি অটোরিকশার ধাক্কায় জেলা প্রশাসকের বাংলো মসজিদের ইমাম নিহত। কিশোরগঞ্জে সিএনজি চালিত অটোরিকশার ধাক্কায় জেলা প্রশাসকের বাংলো মসজিদের ইমাম মাওলানা আলী আকবরের মৃত্যু হয়েছে। আজ দুপুর সাড়ে বারোটার দিকে কিশোরগঞ্জ সদর হাসপাতাল রোড জেলা প্রশাসকের বাংলোর সামনে এ ঘটনা ঘটে। নিহত মাওলানা আলী আকবর ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার সিংরইল ইউনিয়নের দিলালপুর গ্রামের সাইফুদ্দিন আহমেদের ছেলে। তিনি কিশোরগঞ্জ জেলা প্রশাসকের ডাক বাংলো মসজিদের ইমাম হিসেবে কর্মরত ছিলেন এবং ঐতিহাসিক পাগলা মসজিদ মক্তবের শিক্ষক ছিলেন। কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Abdullah Al Mamun bdchannel4 কে মাওলানা আলী আকবরের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
আইন করে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করল মালদ্বীপ। ফিলিস্তিনি জনগণের সাথে দৃঢ় সংহতি প্রকাশ করে পর্যটন দ্বীপপুঞ্জটিতে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছে মালদ্বীপ সরকার। আজ সংসদে আইনটি অনুমোদিত হওয়ার পরপরই প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু আইনটি অনুমোদন করেন। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। পঞ্চগড়ে আধুনিক হাসপাতাল প্রতিষ্ঠার আর্জি জানালেন শরীফুল। তারকা খ্যাতি পাওয়ার পর অনেকেই নিজের শিকড়কে ভুলে যান, তবে ক্রিকেটার শরীফুল ইসলামের বেলায় দেখা গেল ভিন্ন চিত্র। নিজের এলাকা পঞ্চগড়ের মানুষের দুঃখ কষ্ট উপলব্ধি করে হাসপাতাল গড়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আর্জি জানিয়েছেন জাতীয় দলের এই ক্রিকেটার। দর্শক, এই ছিল bd channel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bd channel four এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।